তিশার মনে কতটা শয়তানি, দুই আখিকে একসাথে দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল তিশা। তাই তো রাজা আর রাজার বউকে ধরে নিয়ে আসলো তিশা, যাতে করে দুই আখিকে জ্বালাতে পারে। এমনটাই কিন্তু তিশা করেছে। সবাই তো তিশাকে বলছে আপনার মনে কত হিংসা এখন বোঝা যাচ্ছে। দুই আখিকে যখনই দেখেছেন একসাথে নাচানাচি করতে, খুব মস্তিতে আছে তারা, তখনই ভাবলেন কিভাবে তাদেরকে জ্বালানো যায়। তাই তো আবারও রাজার বউকে আর রাজাকে ধরে নিয়ে আসলেন আপনাদের বাসায়, আখিকে যাতে বোঝাতে পারেন রাজাদের সাথেও আপনার খুব ভালো সম্পর্ক আছে আর তাদের সাথেও আপনি খুব ভালো করে ভিডিও বানাতে পারবেন। আর এখন তো এমনিতেও আপনাদের ভিডিওতে কোনো ভিউজ নেই, আর ভিউজেরও তো প্রয়োজন আছে, তাই না? ভিউজ না থাকলে ইনকাম কি করে হবে? তাই তো বুদ্ধি খাটিয়ে রাজার রাজার বউকে ধরে নিয়ে আসলেন। তাতে করে আখি জ্বলে পুড়ে যায়। আখির এক্স হাজব্যান্ডই রাজা আর রাজার বউ হচ্ছে তার সতীন। তাই তো দুই আখিকে একসাথে জ্বালানোর জন্যই কিন্তু এই কাজটা করেছে তিশা। তিশাকে তো সবাই পুরোপুরি ধুয়ে দিচ্ছে, কারণ তিশার মন ভর্তি হিংসা। হিংসা যদি না থাকতো কখনই কিন্তু এমন কাজটা করতে পারতো না তিশা। যখনই দুই আখি একসাথে ঘুরতে গিয়েছে তখন আর সহ্য করতে পারেনি তিশা। তাই তো তিশা নিজের ইচ্ছাকৃতভাবে ডেকে নিয়ে আসছে রাজা আর রাজার বউকে, আর তারাও কিন্তু রীতিমতো ভিডিও বানাচ্ছে। ভিডিও বানিয়ে বুঝিয়ে দিচ্ছে তোরা কি পারস, তার থেকে আমরা আরো বেশি পারি। এতদিন আগে আখির সাথে কতই না ডং করেছিল তিশা, আখির সাথে খুব ভালো সম্পর্ক আছিল তিশা। যখনই তার সতীন আখি দুই আখি একসাথে ভিডিও বানিয়েছিল একটা ব্রাইডাল শুট, তখনই তিশা আখিকে বুদ্ধি খাটিয়ে তাদের বাসায় নিয়ে আসে যাতে করে তার সতীন আখিকে জ্বালাতে পারে। এখন যখনই দেখেছে তিশার বাসায় আখি না এসে আখির সাথে আখি মিশছে, তখনই কিন্তু তিশার মনে হিংসা লেগে গেছে যে আমার বাসায় না এসে ওই আখির সাথে এত ডং করছে, তাহলে তোদেরকে এখন বুঝিয়ে দিচ্ছি। তারপরেই কিন্তু রাজা আর রাজার বউকে ধরে নিয়ে আসছে তিশা। তিশা ভেবেছিল তাকে মনে হয় সবাই অনেক বেশি ভালো বলবে, রাজা আর রাজার বউয়ের সাথে ভিডিও বানিয়ে আরো বেশি ভাইরাল হতে পারবে, কিন্তু সেটা তো জানে না, তাকে তো কেউ পছন্দই করে না, তাদের ভিডিও তো কেউ দেখেই না, কারণ তাদের চরিত্রই তাদেরকে দূরে থাকতে বাধ্য করে। তিশা সবসময় বলে আমার মনে কোনো হিংসা নেই, আমি খুব ভালো সাদাসিধা মানুষ। কিন্তু হ্যাঁ, কিন্তু তিশার মনে যদি হিংসা নাই থাকতো, আখি যখনই দুই আখির সাথে একের পর এক ভিডিও বানিয়ে যাচ্ছিল তখনই বুদ্ধি করে রাজার বউকে কেনই বানিয়ে আসলো। তার মনে যে আখির থেকে তিন গুণ হিংসা, তা কিন্তু সে নিজেই বুঝিয়ে দিল। দুই আখিকে যেন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে তার জন্যই কিন্তু তিশা এই কাজটা করেছে। কিন্তু সে নিজেও জানে না দুই আঁখি জ্বলবে না, দেখে আরও খুশি হবে, কারণ তাদের জেলাস ফিল হয় না। তারা যে জীবন ছেড়ে আসছে সেই জীবনে আর কখনো ফিরে যেতেও চায় না, আর তাদের কথা চিন্তা ভাবনাও করে না তিশার মতো। তিশা তো সবসময় তার সতীন আখির পিছনে পড়েই থাকে, সবসময় আখি কী করে না করে সেটা কপি করে থাকে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।